অনেক দিন ধরে ভিডিও দেওয়া অফে, ইনশাল্লাহ আবার শুরু করব ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ। একটু সমস্যা হয়েছিল, একটু ব্যস্ত ছিলাম, তাই আসলে ভিডিও বানানো হয়নি। আশা করি ইনশাল্লাহ আবার নতুন করে ভিডিও মেক করব। আসলে সমস্যা যেটা হয়েছিল না বললেই নয়, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের বা যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের সবারই একটা স্বপ্ন থাকে বা সবাই স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলের জার্নি শুরু করে বা পেজে জার্নি শুরু করে। তো এমনই আমিও ইউটিউব চ্যানেল খুলেছি, ভিডিও দিব, নিয়মিত কাজ করব। তো মালয়েশিয়া রিলেটেড অনেক ভিডিও দিয়েছি, তো ভাবলাম মালয়েশিয়া রিলেটেড ভিডিওগুলো আসলে মানুষে কম দেখে, তেমন দেখে না। তা আসলে মানুষ সত্য কথা যেটা বলতে ভালো জিনিস খায় কম, বুঝছেন, খারাপটারে বেছে নেয় বেশি। তো ভালো ইনফরমেশান দিতাম বা ভালো ভালো ভিডিও বানাইতাম, তেমন একটা ভিউ পাইতাম না। তো ভাবলাম ইউটিউবে কাজ করি, একটু ভিউ যদি না হয় তাহলে কিভাবে আসলে মনকে সান্ত্বনা দিই, সেই হিসাবে রিয়াকশান ভিডিও শুরু করলাম। তো আমি শর্ট রিয়াকশান ভিডিও দিতাম, অন্যের ভিডিও নিয়ে দেখা যায় আমি রিয়াকশান দিতাম। তো এরকম ভিডিও অনেকগুলো আমি করেছি, কয়েক মাস চালাইছিলাম। এরপরে আমারই হয়তো বা ভুলের জন্য কপিরাইট গাইডলাইন স্ট্রাইক চলে আসে দুইটা। পরে আমি আসলে দুইটা, আপনারা সবাই জানেন যে তিনটা গাইডলাইন স্ট্রাইক আসলে চ্যানেল এটা একবারে রিমুভ হয়ে যায়। তাই আমি ভাবলাম যে এরকম ভিডিও আর দেওয়া যাবে না, আর দুইটা স্ট্রাইক যেহেতু এসেছে আর যেন না আসতে পারে, এর জন্য আমি আসলে টোটালি কাজ বন্ধ করে দিলাম। এমনকি আপনার যত ভিডিওগুলো ছিল সবগুলোকে লক করে দিলাম, ডিলিট করে দিলাম। এটা করার পরে এখন টোটালি অফ আছে ভিডিও দেওয়া। ইনশাল্লাহ সামনে ভালো কোনো টপিক নিয়ে ভালো কোনো ভিডিও ইনশাল্লাহ শুরু করব। তো আপনারা আশা করি সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এটাই আপনাদের ধারে চাওয়া। আমার ভিডিও কে কোথা থেকে দেখেন বা কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, কেমন লাগতো ভিডিওগুলো। ওকে, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ অন্য কোনো একদিন লাইভে আসবো আর নতুন কোনো টপিক নিয়ে আবার ভিডিও শুরু করব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।